হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এখন দুপুরবেলা দেখো খুব রোদ্দুর বেরিয়েছে। তো ছেলে দশটার সময় ঘুম থেকে উঠে মানে হ্যাঁ বাবু কই, ও সকাল থেকে মানে মুড়ি খেয়ে তারপর ব্যায়ামের ডাক্তার এসেছিলো, ব্যায়াম করে তারপর ও ঘুমিয়েছিল। উঠেছে প্রায় বারোটা বেজে গেল, সেই জন্য এখন আড়াইটা বেজে গেছে, এখনও আর ঘুমোয়নি। তাই ও খেলা করছিল একা, ওকে নিয়ে এলাম একটু বাঁধের দিকে। এই যে বাবু, কিছু বলবো? কিছু বলবো? এটা কি? এটা কি? ডাক্তারবাবু কি বলেছে? হ্যাঁ, কিছু কি বললো? একটু হাসি, একটু হাসি দাও। হাসবে নি? এ বাবা, আজকে তো স্নান করাইনি, কারণ হচ্ছে কি বলতো, মেঘলা হয়ে আছে, খুব বৃষ্টি পড়ছিল। এখন আড়াইটা বেজে গেছে, এখন দেখো খুব রোদ্দুর বেরিয়েছে। এই তো এখন রোদ্দুর বেরিয়েছে, তখন খুব বৃষ্টি হচ্ছিল, সেই জন্য ওকে আজকে স্নান করাইনি। আর আজকে ভিজে গামছা দিয়ে ওদের দুই ভাই বোনকে, মেয়ের শরীরটা খুব একটা ভালো নয়, মেয়ের মানে খুব প্রচণ্ড কফ কাশি হচ্ছে, গত পরশু হচ্ছে মানে বমি করছিল খুব, সেই জন্য। আর হচ্ছে ছেলেকে তো এখন ডাক্তারবাবু ব্যায়াম করাতে আসে, প্রায় আজকে পাঁচ দিন হয়ে গেল। কিন্তু ডাক্তারবাবু এসে বলে দিয়েছে আগে যে ওরা প্রতিদিনের পয়সা প্রতিদিন নিয়ে চলে যাবে, আর না হলে ব্যায়াম করতে আসবে না। এরকম তো বলু যাই বলুক, অসুবিধা হয়েছে। যদি ছেলে যদি সুস্থ হয়, যেদিক থেকে হোক অর্জন করে নিয়ে আসতে হবে। আর তারপর হচ্ছে কি যে ব্যায়াম করাতে হলে ওকে তো একটু ফুড খাবার দিতেই হয়, তাই ওকে ফুড খাবার দেওয়ার জন্য তো একজন ঠাকুমার বাড়িতে ওদের কাছ থেকে প্রতিদিন মানে পাঁচশো করে দুধ নেব বলে দিলাম। তো পাঁচশো করে না পারলেও আড়াইশো করে নিশ্চয়ই আনবো ছেলের জন্য। তো ভালো করে বসো বাবু। এখন ছেলে যা করতে পারছে, একটু ধীরে ধীরে যদি সুস্থ হয় তাহলে তো আমাদের অনেকটাই উপকার উপকার হবে। কিন্তু তোমরাও যারা প্রার্থনা করছো, প্লিজ তোমরা ভগবানের কাছে সেই রকম প্রার্থনা করতে থাকো, এবং আমি চাই তোমরা সকলেও যেন সুস্থ থাকো। হ্যাঁ, অনেকে বলছো দিদিভাই আমার ছেলের জন্য কামনা করো, নিশ্চয়ই করি গো, কারণ তোমরা আমার ছেলের জন্য এত উপকার চেষ্টা করছো, আমি ভগবানের কাছে এইটুকু চাইলেই বা আমার কী ক্ষতি আছে? আমার তো তাতে টাকা পয়সা লাগছে না, সময় লাগছে না। ভগবানের কাছে আমি যেভাবে পুজো করি সেইভাবে ওই কথাটাই বলি যে আমার বন্ধুদের সবাইকে খুব ভালো রাখো, এটা আমি সবসময় বলি। তো ও নিয়ে কিছু চিন্তা করো না গো। যদি কোনো কিছু তোমরা কোনো সময় বিপদে পড়ো, হয়তো আমাকে কমেন্ট করে জানাবে, আমি যেটুকু পারি সেটুকুই তোমাদের সঙ্গে সাহায্য করার চেষ্টা করব, অবশ্যই করব।
আর আমি যেখানে বসে আছি এইটা হচ্ছে আমাদের পুকুর। তো এখানে এই পুকুর পাড়ের চারদিকে দেখো ফুল গাছ লাগানো আছে, যেহেতু প্রত্যেককে এখন ঠাকুরকে ফুল দেওয়া শুরু করেছে। আগে এরকম কিন্তু কেউ দিতই না, প্রত্যেক বাড়িতে একজন করে দিত, একজন দিলে আর অন্যজনের হয়ে যেত। কিন্তু এখন সবাই মানে ফুল দেয়, সেই জন্য আরও বেশি ফুল গাছ লাগাতে হলো। আর আমি তোমাদেরকে এক সময় বলেছিলাম যে সত্যি আমি মানে আমার মধ্যে কোনো ট্যালেন্ট নেই, শুধুমাত্র আমি একটু খুব বেশি কথা বলি। কিন্তু এখন মনে হচ্ছে যে মানে চিন্তার কারণে কারণে নিজের কথা বলাটাই বন্ধ হয়ে যাচ্ছে। আর এখন ছেলের হয়তো ঘুম পাচ্ছে, ওই জন্য হয় দেখো, কারণ যেহেতু ও বারোটার দিকে উঠেছে, এতক্ষণ হয়ে গেল ঘুমোয়নি, তাই আবার হয়তো ঘুম পেয়েছে। সোনা বাবা ঘুম পেয়েছে? হ্যাঁ। আর ওকে একটা কথা বলেছে যে মানে কথা বলতে তো পারে না, ওই জন্য একটা ব্যায়াম শিখিয়েছিল যে সেটা অন্য তোমাদের ছেলে কেউ যদি না বলতে পারে তাহলে তোমরাও প্র্যাকটিস করতে পারো। যদি কথা বলতে পারে, মানে জিভ বার করে, এই রকম জিভ বার করে মুখে গর্জন করতে বলেছে, শব্দ করতে বলেছে যে এই রকম একটা শব্দ করতে পারলে ও যদি পেরে যায় তাহলে ভেবে নেবে যে ছেলে কথা বলতে পারবে। মানে জিভটা অবশ্য নিচের দিকে বার করে করতে হবে, ভিতরে যে একটা এই এখানে যে গলার কাছে মানে যেটা আমরা জিহা বলি, আগ জিভ অনেকে বলে থাকি, জানি না হয়তো ভালো কথায় কী বলে, আমরা যেটা বলি আগ জিভ বলে থাকি, একটা ছোট এইরকম ক্ষুদ্র জিহা থাকে না, ওটা ওটা পর্যন্ত যাতে দেখা যায়, মানে জিভের টানটা যাতে নরম হয়, তাহলে সে কথা বলতে পারবে। আমার ছেলেকে এটা ব্যায়াম করাতে বলো, তোমাদের মানে কোনো মায়ের যদি সন্তান এরকম থাকে তাহলে তোমরাও প্র্যাকটিস করাতে পারো, এতে কোনো কিছু সমস্যা হবে না যে ব্যতিক্রম কোনো কিছু ব্যাড রিয়াকশান হতে পারে সেরকম কিছু নেই। তো অবশ্যই চেষ্টা করে দেখতে পারো। আর হচ্ছে কি, আর মাটির ওই যে জিনিসটা বানিয়েছি সেটা যে তোমাদেরকে দেখিয়েছিলাম, ওটাতে অনেকে ভয় পাচ্ছ যে কোমরে লেগে যেতে পারে এ পারে, কিন্তু হ্যাঁ কোমরে লেগে যেতে পারে, ওটা কিন্তু আর একটু বড় করতে হবে, যেহেতু ছেলের হাইটটা অনেক বড় হয়ে গেছে, ওটা কোমরের থেকে উপরে থাকবে, যাতে কোমরটা ওইভাবে না দুলে, তাহলে কোমরটা সোজা থাকবে এবং হাঁটুটা সোজা থাকবে, তবেই সে হাঁটতে চলতে পারবে। তো ওই রকম, কিন্তু উঁচুটা আর একটু করতে হবে, এই জন্য মাটি আনা হয়েছে আজকের, আজকেরই আনা হলো। একটু মানে অল্প অল্প করে না দিলে মাটিটা, নিচের মাটিটা যতক্ষণ না শুকনো হচ্ছে তাহলে উপরের মাটিটা দিয়ে দিলে হয়তো একসঙ্গে আবার ফাট নিয়ে পড়ে যেতে পারে। ওটা আস্তে আস্তে ধীরে ধীরে শুকনো হলে আবার উপরে উপরে দিতে হবে, সেই জন্য। আর ওখানে দাঁড়িয়ে দাঁড় করিয়েছিলাম, প্রথমে একদিন দাঁড় করিয়েছিলাম, তখন মাটি মানে নরম ভাব ছিল, যাতে বোঝা যায় যে ওর হাঁটুটা কোন জায়গায় গিয়ে পড়ছে কিংবা মানে পাছাটা কোন জায়গায় গিয়ে পড়ছে। তাহলে ছোট হলে কিংবা বড় হলে সেটাকে মাপ করে কেটে নিতে হবে, কারণ নাহলে দুটো পা যদি একসঙ্গে যদি গোটো হয়ে থাকে, মানে এরকম যদি চাপ দিয়ে যদি থাকে, তাহলে কিন্তু ওর দাঁড়াতে কষ্ট হবে। একটা সরলভাবে ভালো পজিশন দেখে পা সোজা করে মাপ নিয়ে তারপর আবার ঠিক করতে হবে। আর হচ্ছে বর্তমান আমার মনে হচ্ছে যে আগের থেকে হয়তো ছেলে একটু সুস্থ, একটু বলতে মানে সাময়িক কিছু সুস্থ। এই যে দেখো, এই যে হাত দিয়ে ধরছে, এইটা কিন্তু করতো না। এই যে হাত দিয়ে ধরছে, বা আজকে যে হুইল চেয়ারে বসিয়েছিলাম, তো হুইল চেয়ারে চেয়ারের যে উপরে যে হাত দেওয়ার যেখানে সিস্টেম থাকে সেইটাকে ধরছে, ধরে রাখার চেষ্টা করছে। তো সেটা দেখে খুব ভালো লাগলো। যদি সুস্থ হয়, জানি না তো কী হবে না হবে, সেটা তো সমস্ত কিছু মানে তিনি একজনই জানে, তবুও চেষ্টা করছি, দেখা যাক কী হয়। নাকি বাবু, তুমি জিভ বার করো, জিভ বার করো। এই দেখো হাত নাড়াচ্ছে কীভাবে। এই এটা কি? ই বাবা, সবাই দেখে নিচ্ছে, সবাই দেখে নিচ্ছে। কিছু বলতে পারবো? কিছু বলতে পারবো বলো? আ বলো বাবা, আ বলো। তুমি আ বলতে পারো নি? তুমি তো অনেক সময় বলো। তাহলে তাই তাই বাজাও, তাই তাই বাজিয়ে দেখাও। তাই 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 মামা বাড়ি যাই যাই, বাজাবো নি? বাজাও। ঘুম পেয়েছে? ঘুম পেয়েছে বাবা? বন্ধুদের সঙ্গে একটু কথা বলে নাও, বলো। তাই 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 বাজাতে হয় এরকম দুটো হাত একসঙ্গে। আজকে ডাক্তারবাবুর কাছে এই তো তাই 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 বাজাও বাজাও বাজাও। হ্যাঁ বাজাও, আমি তো আছি, বাজাও, তোমার কিছু ভয় নেই, বাজাও। তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিল চড় নেই, বলবানি? মামা দিল দুধ ভাত, দুয়ারে বসে খাই, মামি এলো ঠেঙা নিয়ে, প্রাণ নিয়ে পালাই পালাই পালাই। এই দেখো এখানে আবার বিড়াল যাচ্ছে, কই? এই তো বিড়াল চলে যাচ্ছে, তোমার বাড়িতে মাছ খেতে যাচ্ছে। তুমি কিছু বলবানি? বিড়াল মাছ খেতে যাচ্ছে, তুমি কিছু বলবানি? তুমি লাঠি নিয়ে ওকে তাড়াবে না? লাঠি নিয়ে ওকে তাড়াবে না? শুনছে আমার কথাগুলো, শুনছে, শুনছো? ও কিছু না বলতে পারলেও কি হবে, মন দিয়ে কথাগুলো শুনে নিচ্ছে আগে। এটা কি?
তাই তাই বলো বাবা, আ বলো, ও বলো। এখন কিচ্ছু বলবে না, মনে হচ্ছে ঘুম পেয়েছে। ঘুম পেয়েছে? তাহলে ঘুমাও। ঘুম পাড়ানি মাসি পিসি বলো, নাহলে বনুর মতো বলো। হ্যাঁ, আমার মেয়ে আবার বলে যে মা আজকে না দাদা আমাকে বনু বলে ডেকেছে। সত্যি কি তুমি বনু বলেছ? বলেছ বনু, বনু বলেছ? হ্যাঁ, ওর ঘুম পেয়েছে তাই ও কিছু কথা বলেনি গো। এখন তালিও, হাতের তালিও বাজাচ্ছে না, ঘুম পেয়েছে। ওই দেখো চোখ দেখো, এই ঘুমাও ঘুমাও। তবে বাবুকে ডাক্তারবাবু এটা বলে দিয়েছে যে পাগুলো যেন সবসময় সোজা করে রাখে, কোনো সময় যেন না গুটিয়ে না রাখে। তো এটার দিক থেকে একটু খেয়াল রাখতে হয়। আর হচ্ছে কি যে সামনেই তো রাধা অষ্টমী পুজো, রাধা অষ্টমী পুজোর জন্য আমাদের ছোলা, মটর, বাদাম এগুলো আবার মানে লবণ এবং হলুদ মাখিয়ে রোদে দিতে হয়, তারপর ওগুলো ভাজা করতে হয়। যেহেতু ঠাকুরের জন্য দেব সেই জন্য আলাদা করে করতে হয়। তারপর হচ্ছে মানে দোকানে যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলো কোনো আত্মীয় বাড়িকে দিলে তাহলে দেয়া যেতে পারে, কিন্তু ঠাকুরকে দিতে হলে আমাদের বাড়িতেই ভেজে দেওয়া হয়। আর তারপর কি যে এখানে যে আমরা বসে আছি, মানে রোদ্দুর খুব একটু অল্প লাগলেও কিন্তু বাতাসটা খুব ভালো আছে, তাই আমি ছেলেকে বাইরের দিকে নিয়ে এলাম। কারণ বাড়িতে পাখা চললেও কি হবে, সেখানে কারেন্টে হচ্ছে গরম বাতাস, দেখবে প্রাকৃতিক হাওয়া এবং বাড়িতে হাওয়া একটু অন্যরকম লাগে। ও যেহেতু বেরোতে পারে না একা একা, তাই আমি ওকে নিয়ে এলাম। আর তোমরা তো আমার অনেকেই ছেলের খোঁজ করো, দু একদিন না দেখা দিলে তাহলে আবার হয়তো খোঁজ করো তোমার ছেলে কেমন আছে। অনেক দিদিভাই আবার ফোন করেও জিজ্ঞাসা করে, হ্যাঁ কেমন আছে, এখন কি করছে, এখন আগে থেকে সুস্থ কিনা, এটা জানার জন্য অনেকটাই অনেকে খুব আগ্রহ করে। তারপর কোনো কিছু আবার অসুবিধা হলে তারা কমেন্টের মাধ্যমে বলে, তখন আমি একটু নিজে ভাবি যে এটা হ্যাঁ ঠিক নাকি ভুল, কিংবা আমি যখন না পারবো আমার উপরে যারা আছে তাদেরকে একটু জিজ্ঞাসা করে নিই। তো সেই জন্য এখন দেখো এই যে বিকেল হয়ে এলো, প্রায় মেঘ উঠে গেছে আবার দেখো। এই যে রাস্তা আমাদের। আর ছেলে ঘুমোবে কি, হাই দেখো কি করছে, এই পা দিয়ে কি করছে দেখো, কি করছো, সোজা করো পা, সোজা করো বাবা। আমি একটা কথা সবসময় ভাবি যে আমার ছেলের মানে কোথাও মাথা বড় নেই, পা সরু নেই, হাত সরু নেই, কিংবা কোনো কিছু বাঁক নেই, মানে পা কিংবা কোমর কিংবা হ্যাঁ শরীরে কোথাও বেঁকে গেছে সেরকম কিছুই নেই। কিন্তু কী জানি কী হয়ে গেল, ভাগ্যের পরিহাস, কর্মফল ভোগ করতেই হবে, এটা আমাদের কোনো কিছু করারই নেই।
আর যারা এই রকম ছেলে আছে কিংবা মেয়ে আছে, দিদিভাই দুঃখ পেও না, আমাদের মানে কর্মকষ্ট যতটাই আছে আমাদেরকে সেটা ফল ভোগ করতেই হবে। তারপর দেখো না, অনেক অনেক ছেলে মেয়ে আছে আট বছর কিংবা দশ বছর কিংবা অনেক বড় হয়ে গেছে, তারপর একটু হয়তো ধীরে বসতে পারছে কিংবা হাঁটতে পারছে, বা অনেকে আবার ছোট থেকেই পারছে। যেটা যেরকম যার কর্মফল, কী করব এটাকেই আমাদের এখন ভাবতে হবে। কর্মকে এবং ভাগ্যকে দোষ দেওয়া ছাড়া এখন আর আমাদের কোনো কিছুই রাস্তা নেই। তো যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সবাই পাশে থেকো। আশা করছি তোমরা থাকবে এবং আমি যতটা পারি তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করব, এটা নিশ্চয়ই বলছি, কারণ আমার একার দ্বারা এই সব কিছু সম্ভব নয়। তোমরা না পাশে থাকলে এবং আমিও যদি তোমাদের কাছে না থাকি, তাহলে অনেকেই হয়তো ভিডিও করার আশাও ছেড়ে দিতে পারো যে আমার এখন আর কিছু ভিউ হচ্ছে না, আর এখন সাবস্ক্রাইব হচ্ছে না, অনেকে ভাবো। কিন্তু সত্যি সত্যি এরকম অনেক অনেক সময় আসে যেগুলো তোমরা নিজেরা কিন্তু ছেড়ে দিও না, প্লিজ ধরে রাখো। সকল কাজেই কষ্ট ভোগ করতেই হয় এবং সেই কষ্ট করলে আমাদের কষ্টের ফল পাওয়া যায়। কিন্তু তোমাদেরকে একটাই কথা বলবো যে একবার না পারিলে দেখো শতবার, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর আমি এটাই সবসময় ভাবি, যে কোনো কাজ আমি দেখেছি অনেক অনেক ছোট ছোট কাজও যে পারছি না পারছি না, একটা ভিজে গামছাকে এই তারের উপরে মিলতে, মানে উপরে দড়ি টাঙানো আছে, তো ওখানে আমি মিলতে গিয়ে মানে আমি তো অনেক বেঁটে আর দড়িটা আছে অনেক উঁচুতে, তাই আমি ওখানে মিলতেই গেছি, কিছুতেই পারছি না, প্রায় পাঁচ ছবার সাতবার কিছুতেই হচ্ছে না। অবশেষে একবার সেইভাবে মিলতে মিলতে অবশেষে একবার লেগে গেল, তারপর আমি গামছাটা মিলে দিয়ে এলাম। তো এইভাবেই আমি মানে সবাইকে বলতে থাকি, আমি নিজে যতটা চেষ্টা করি সেইভাবেই বলতে থাকি, কিন্তু অবশেষে এখন আমার মানে কথা বলার ভাষাই আমি হয়তো খুঁজে পাচ্ছি না। কোনো কিছু ভুল ত্রুটি হতেও পারে, অবশ্যই তোমরা ভুল ত্রুটি মার্জনা করে আমার পাশে থাকো। সবাই ভালো থাকো এবং নিজেদের খেয়াল অবশ্যই রাখো। টাটা সবাইকে। শোনা বাবা, টাটা করো, টাটা। ঘুম পেয়েছে ওর, মুখ দিয়ে দেখো কী।